সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে আছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। প্রমাণ না পেয়ে কাউকে দোষী ভাবতে যাবেন না, আর অন্যের সব কথা শতভাগ অল্পতে বিশ্বাসও করবেন না, অল্পতে আস্থাও হারাতে যাবেন না। যারা আপনাকে অন্যের সামনে ছোট করে দেখে, তাদের কাছ থেকে কৌশলে দূরে থাকার চেষ্টা করুন। যারা সুবিধা নিতে আপনার সামনে বেশি বেশি অন্যের বদনাম রটায়, জেনে রাখুন তারা স্বার্থের কারণে আপনার বদনাম রটাতে দ্বিধাবোধ করবে না। রাগের সময় যে কোনো উপায়ে ধৈর্যের সাথে নিজেকে বশে রাখুন। সুন্দর মুখ দেখে আনন্দিত হবেন না যদি সে স্বভাবে সুন্দর না হয়। একতরফা কাউকে ভালোবাসতে যাবেন না। শত চেষ্টার পরেও না পাওয়ার ব্যর্থতাকে নিয়তির উপর ছেড়ে দিন, এতে করে কষ্ট কমে যাবে। তাছাড়াও না পাওয়ার ব্যর্থতার কষ্ট সহজেই ভোলার জন্য অতি অসহায় কিংবা সমাধির পানে তাকিয়ে দেখুন, এতে করে আপনার কষ্টের পরিমাণ কমে যাবে। ভালো থাকুন, শুভকামনা সব সময়, শান্তি হোক, সকলের মঙ্গল কামনা।